আজকের দিনের সবচেয়ে হৃদয় বিদারক যে ঘটনা, সেটা হলো বেগমগঞ্জে একই পরিবারের সাতজন মানুষ গাড়ি দুর্ঘটনায় নিহত হয়েছে। আমরা সকলে নিউজটি দেখেছি। সাতজন একই পরিবার নিহত হয়েছে। তারা ঢাকা গিয়েছিল, ঢাকা থেকে আসতেছিল। ওরা চন্দ্রগঞ্জের উদ্দেশ্যে ঢাকা থেকে আসতেছিল, অর্থাৎ ওমান থেকে আসা এক ভাইকে রিসিভ করে তারা চন্দ্রগঞ্জ যাচ্ছে। যাওয়ার পথে চৌমুহানি বেগমগঞ্জ, সেখানে তারা গাড়িটা আপনার দুর্ঘটনা, তারা সেখানে একই পরিবারের সাতজন মানুষ মারা যায়। যদিও এক্ষেত্রে গাড়ির ড্রাইভারের অনেক বেশি অবহেলা এবং সে দরজা খুলে পালিয়ে যায়, এমন কথাবার্তা বিভিন্ন টিভি নিউজে এবং পত্রপত্রিকা আসতেছে। ওই কথাটাই গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি বলার জন্য আপনাদের সামনে এসেছি সেটা হলো যে, দেখেন, বিদেশ থেকে যখন কোনো একজন ব্যক্তি আসে, কোনো প্রবাসী ভাই আসে, আচ্ছা, সে তো দীর্ঘ 2 বছর, 5 বছর, 6 বছর, হ্যাঁ, কেউ তো আরও বেশিও লম্বা সময় পরে দেশে আসতেছে। আচ্ছা, ওই লোকটা তো ঢাকা বিমানবন্দর কিংবা চট্টগ্রাম বিমানবন্দর নামার পরে যদি আমি ঢাকা থেকে চট্টগ্রাম হিসাব ধরি, তাহলে 5 ঘন্টার মধ্যে সে বাড়িতে ফিরে আসতেছে। মানে বিমানবন্দরে সে আপনার যখন ল্যান্ড করবে, এরপরে সেখান থেকে সে ইমিগ্রেশন ক্রস করার পরে 5 ঘন্টার মধ্যে সে বাড়িতে আসবে। যদি নোয়াখালী হয়, তাহলে সে 4 ঘন্টার মধ্যে সে বাড়িতে এসে পৌঁছে যাবে। তাহলে যেই মানুষটাকে দেখার জন্য দীর্ঘ এতটা বছর অপেক্ষা করতে পারতেছে, ওই মানুষটাকে দেখার জন্য আর 4টা 5টা ঘন্টা অপেক্ষা করতে পারে না আমরা। এটা শুধুমাত্র নির্দিষ্ট কিছু ফ্যামিলি না, আমি অনেকগুলো ফ্যামিলিকে এমন দেখেছি, তারা বিদেশ থেকে যারা আসে প্রবাসীদেরকে রিসিভ করার জন্য একটা হাইস মাইক্রো নিয়ে পরিবারের ছোটোখাটো বাচ্চাদেরকে নিয়ে তারা চলে যায়। প্রথম কথা হলো, যদি প্রবাসী যারা আসে তারা, তাদের সাথে অনেকগুলো লাগেজ থাকে, ঘাটতি থাকে, এগুলোর জন্য একটা গাড়ির প্রয়োজন হয়। বিমানবন্দর থেকে একটা গাড়ি নিয়ে গ্রামে আসা, এটা তার জন্য নামার পর এটা কষ্টকর হয় একটা বিষয়। এই জন্য আগে থেকে কোনো একজন ব্যক্তি যদি গাড়ি নিয়ে সেখানে যে উপস্থিত থাকে, এগুলো বিমানবন্দর থেকে বের হওয়ার সাথে সাথে সেখানে লাগেজগুলো নিয়ে চলে আসতে হবে, এটা সহজ। কিন্তু এর অর্থ এটা না যে তার ওয়াইফ যাবে, তার মা যাবে, তার ছেলে যাবে, তার মেয়ে যাবে, তার ভাতিজা, তার ভাতিজি, তার ভাগিনা, ভাগ্নি, হ্যাঁ, এটা নিয়ে কিন্তু আবার ঝগড়া হয়ে যায় যে আমার ছেলেকে নিয়ে যায় নাই। এটা বাস্তবতা। এটা নিয়ে ঝগড়া হয়, আমার ছেলেকে নিয়ে যায় নাই, আমার মেয়েকে নিয়ে যায় নাই, আমাদেরকে দেখতে পারে না। এই যে একটা অবস্থা, চাচা আসতেছে বিদেশ থেকে, একটু চাচাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে যাবে, এটা কি? এইভাবে কত শত শত ঘটনা যেখানে এয়ারপোর্ট থেকে আসার পথে গাড়ি দুর্ঘটনায় মানুষের জীবন চলে গেছে। এই যে আজকে ছোট ছোট বাচ্চাগুলো যারা দেখেছেন, এই যে গাড়ি থেকে বের করতেছে লাশগুলো, আপনারা দেখেছেন কেমন হৃদয় বিদারক ঘটনা এটা। মানে আমাদের বুঝ হবে কবে? আমাদের বুঝটা কবে হবে? আমাদের এই যে ছোটোখাটো বিষয়গুলো আমরা বুঝি না কেন? গতকাল আমরা নোয়াখালী গিয়েছিলাম, জানা যায়, অনেকে জানেন, ছোট কুমিরা বাইতুল হাসান জামে মসজিদের ইমাম সাহেব, সীতাকুণ্ড থানার খেলাফত মজলিসের যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা জালাল সাহেবের জানাজা আমরা সেখানে গিয়েছিলাম নোয়াখালী। আমরা যাওয়ার পথে চৌরাস্তা থেকে যখন উত্তর দিকে যাচ্ছিলাম সোনাইমুড়ির দিকে, সেখানে আমাদের গাড়ির সামনে একটা হুন্ডা অ্যাক্সিডেন্ট, তিনজন যুবক অ্যাক্সিডেন্ট করেছে। আবার যখন ফিরতেছিলাম বড়দারঘাটের একটু আগে, মানে 200 গজ আগে, সেখানে আরেকটা কাভার ভ্যান উল্টে গেছে আমাদের গাড়ির মনে হয় 5 হাত সামনে। যদি স্পিড যদি আরও বেশি থাকতো হয়তো আমাদের গাড়ি সেটা সে ধাক্কা খেত। পাশে ছিল জোনাকি, নোয়াখালীর জোনাকি গাড়ি। যদি সেটা 2 হাত যদি বা 1.5 হাত যদি পূর্ব পাশে পড়তো তাহলে জোনাকি গাড়ির উপর পড়তো। তাহলে যেখানে মানুষ প্রয়োজনে যেখানে গাড়িতে চলাফেরা করে, তার উপর বর্তমানে বৃষ্টির কারণে রাস্তাগুলো কী পরিমাণ পিছলা হয়ে আছে, এখানে পিকনিকের মতো করে আনন্দ করতে যায়। আমার এই বিষয়টা ভাই মাথায় ধরে না। এখান থেকে সতর্ক হয়ে যান সকলে, সকলে এখান থেকে শিক্ষা গ্রহণ করেন, না হলে কিন্তু এটা আমাদের জন্য অনেক কঠিন আমাদের পরিস্থিতির সম্মুখীন হতে হবে। এই যে এখন নোয়াখালীতে মানুষ কান্নাকাটি করতেছে, এদের আপনি দেখলে অবাক হয়ে যাবেন, এদের কান্না স্বাভাবিক। এটা আমাদের ফ্যামিলি, আপনাদের ফ্যামিলি যদি ছোটো বাচ্চাগুলো যদি এভাবে যদি মারা যায়, এটা মানতে কষ্ট হয় মানুষের। এই জন্য এই ধরনের সিদ্ধান্তগুলো থেকে সকলে দূরে থাকবেন। প্রবাসীরা দেশে আসলে ওদের রিসিভ করার জন্য প্রয়োজনে দুই একজন পুরুষ যারা বুঝমান, যাদের প্রয়োজন হয় এরকম যাবেন। সকলে ঘরের পিকনিকের মতো করে যাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন, সর্বশেষ কথা হলো আজকে যারা মারা গেছে ওনাদেরকে আল্লাহ পাক রব্বুল ওনাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেয়, ওনাদেরকে জান্নাতবাসী হিসেবে কবুল করেন, ওনাদের পরিবারকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সবর করার জন্য তৌফিক দান করেন।